আপনার আমার একদিন সম্পদ ছিল না, এখন আপনার আমার সম্পদ আছে। ওই আল্লাহ সম্পদ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমার সম্পদের যাকাত দিতে হবে। তাহলে যাকাত দিতে হবে এই কথা কেন বলছেন? এর লক্ষ্য উদ্দেশ্য আছে। এই যাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান, বান্দাকে আমি যে টাকা পয়সা দান করেছি, এই টাকার বান্দা যাকাত দেয় কিনা, আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করে চায়। পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের বিধান চালু করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। যেইভাবে আমাদের বাড়িতে অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে না নাই? আরো জোরে বলেন। অনেক ছোট ছোট বাচ্চা আছে, দোকান থেকে অনেক সময় বিস্কিট নেন কি নেন না? আরো জোরে বলেন। বিস্কিট নেন, আবার চকলেট নেন, নি তাদেরকে এই বিস্কিট চকলেট তাদের হাতের ভিতরে ধরিয়ে দেন কি দেন না? আরো জোরে বলেন। ছোট বাচ্চাদের হাতে আপনি চকলেট দিয়ে, বিস্কুট দিয়ে আবার আপনি তার থেকে চকলেট খোঁজেন কি খোঁজেন না? আরো জোরে বলেন। আপনি চকলেট খোঁজেন, তাকে যদি চকলেট দেন, বলেন তার হাতে চকলেটটা ধরিয়ে দিয়ে বলে, আমারে দাও চকলেটটা, কিন্তু চকলেটটা ছিল আপনার হাতে, আপনি দিয়েছেন বাচ্চাকে, ওই বাচ্চা থেকে আবার চকলেট আপনি খোঁজেন কি খোঁজেন না? খোঁজেন কি জন্য? দেখেন এই বাচ্চার মন আছে না নাই? কথা বলেন। এ বাচ্চা হিংসুক না ভালো, এটা আপনি যাচাই করার জন্য আপনি বাচ্চাকে চকলেট দিয়ে আবার বাচ্চা থেকে চকলেটটা খোঁজেন। যখন চকলেটটা দিয়ে দেয়, তখন আপনি যখন চকলেট খুঁজেছেন তার থেকে, চকলেটটা যখন দিয়ে দেয়, তখন আপনি ওই চকলেটটা তার হাতে দিয়ে বলেন, বাবা লাইক দো, তুমি খাও। বলেন কি বলেন না? চকলেট কি আপনি খাওয়ার উদ্দেশ্যে তার থেকে খুঁজেছেন নাকি তাকে পরীক্ষা করার জন্য খুঁজেছেন? আরো আসতে বলেন। কি আমার কথা বুঝেন নাই? চকলেটটা তার থেকে খুঁজছেন আপনি নিজে খাওয়ার জন্য না তাকে পরীক্ষা করার জন্য? পরীক্ষা যখন সে পাশ করছে, আবার তার চকলেট তাকে ফিরে দেন, বলে তার মাথায় হাত বুলিয়ে দেন, বাবা ঠিক আছে, মাশাআল্লাহ, তোমার মন ঠিক আছে। কথা বুঝে আসছেন? এই আল্লাহ এরকম আপনাকে আমাকে সম্পদ দেয়, আবার ওই সম্পদ থেকে যাকাত চায়। আল্লাহ চায়, আপনি আল্লাহর কি যাকাত কোনো দরকার আছে? আল্লাহর যাকাত কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। আল্লাহ চায় বান্দা যাকাত দেয় কি না। যাকাত যদি বান্দা দেয়, তখন আল্লাহ তাআলা এগুলো নেন না, এগুলো গরিব দুঃখীদের মধ্যে দিয়ে দেয়। আল্লাহ তার সম্পদ আরো জায়গা দিয়ে বৃদ্ধি করে দেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কোনো যাকাত কোনো, আল্লাহ বান্দাকে টাকা দিছে, দি বান্দাকে পরীক্ষা করে, বান্দা কি পরীক্ষা পাশ করে না ফেল করে। যদি পাশ করে তো এর প্রতিদান রয়েছে আল্লাহর কাছে জান্নাত, আর যদি ফেল করে এর শাস্তি কবরে আছে না নাই? কবরে, হাশরে, মিজানে, জাহান্নামে আছে না নাই?